তোমার রিক্সার সিটের নিচে একটা ছোট্ট উপহার আছে, সিটটা ওঠাও।
নামো নামো, আরে কি হয়েছে?
আরে কি হয়েছে কইতাছি, তুমি আগে নিচে নামো। ও রিফাত স্যার আমার জন্য এটা রাইখা গেছে।
ওরে আল্লাহ গো আল্লাহ, বিশ্বাস বিশ্বাস করো, আমি শুধু 1 লাখ টাকা নিয়েছি, প্লিজ আমাকে বিশ্বাস করো।
আচ্ছা, এত কিছু ঘটে যাওয়ার পরও তুমি এখনো মিথ্যা কথা বলছো? এই গরিব মানুষগুলো তোমাকে যে এত বড় অপমান করলো, এরপরে তোমার শিক্ষা হয়নি? এখন থেকে তোমাকে আমি যা বলবো ঠিক তাই করবে, আর যদি তা না হয় তাহলে খাট ধাক্কা দিয়ে তোমাকে আমি তোমার বাপের বাড়ি পাঠিয়ে দেবো। একটা জিনিস আমি এতদিনে বুঝে গেছি, বিড়াল আর বউ যখনই সুযোগ দেবে খাড়ে উঠে যাবে, তুমি আর কখনো সে সুযোগ পাবে না।
ওই যে আজকে আমি প্রতিজ্ঞা করতেছি, জীবনে আর গায়ে পড়ে কারো উপকার করুন না। দেখছো উপকার করতে গিয়ে কি হয়েছে দেখছো?
যা হয়েছে তোমার জন্য হয়েছে। ওই যে একটু লোভ করছো না, আল্লাহ তোমার শাস্তি দিছে। জানো না তুমি লোভের গুড় পিঁপড়ায় খায়, লোভই একটা।
হ, আমি একটু লোভ করছিলাম, কিন্তু পরে কি হলো, তোমার কথা মতো উপকার করতে গেলাম, উপকার করতে গিয়ে তো এত কিছু ঘটলো। এটা তো তুমি জানো না যে গায়ে পড়ে উপকার করতে গেলে 10 মাসের জেল হয়। পুরস্কারের লোককে দেখাইছিল, পুরস্কারের লোককে দেখাইছিল, তুমি দেখাইছিলা। এই এখন মাথা নিচু করে বসে আছো কে? কথা কয় কে?
আরে কত জায়গায় তো শুনছি উপকার করলে পুরস্কার দেয়, এর লেগে তো আর পুরস্কার তো দিছিলই।
আল্লাহ, ভালো কথা মনে করছো তো। এই এ বউ, তুমি কি এমন জমিদারের বেটি যে 10,000 টাকা পুরস্কার পাইয়া ওই সুন্নির ঘরের সুন্নিরে ফেরত দিয়ে আইলা?
আরে মাথাটা গরম হয়ে গেছিল আমার, তো মন চাইছে আর চুল দৌড়িয়া দেই কয়টা লাগায়া।
দিতা দাও নাই কে?
আরে মাইক দিতে পারি না দেখি তো টাকাটা শুইয়া দিয়ে এসছি, দাও নাই। কারণ মনের ভিতরে না খসখস করতেছে, ওই খাটাস বেটিরে কেন টাকাটা দিতে গেলাম।
এ এখন আবার ফোন দিল কি?
দাও দাও দো,
এই তো অপরিচিত নাম্বার।
ধরো।
আচ্ছা হ্যালো, কিডা?
হ্যাঁ জামিল, আমি রিফাত।
রিফাত? কোন রিফাত? আমি তো আপনারে চিনি না, এটা মনে হয় রং নাম্বার।
না না, রং নাম্বার নয়, একটু আগে তুমি যার বাসা থেকে গিয়েছো আমি সেই রিফাত।
ও আপনি কি করবেন কোন স্যার? আমরা কিন্তু আহনের সময় আপনার বাড়ির থেকে কোনো কিছু চুরি করে আসি নাই।
তোমরা যে কিছু নিয়ে যাওনি সেটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু তোমরা দুজন নিজের অজান্তেই আমার অনেক বড় একটা উপকার করে গেলে। আর আমার এত বড় একটা উপকার করলে এর প্রতিদান আমি দেব না? অবশ্যই দেব।
শোনো, তোমার রিক্সার সিটের নিচে একটা ছোট্ট উপহার আছে, সিটটা ওঠাও, উঠালেই দেখতে পাবে। হ্যাঁ, আবার উপহারটা পেয়ে চট করে আমার পাশে চলে এসো না ফেরত দেওয়ার জন্য, ওটা তোমাদের প্রাপ্য। আর হ্যাঁ, তোমার একটা কথা আমি আজীবন মনে রাখব,
কোন কথাটা স্যার?
ওই যে বিড়াল আর বউ।
ও কথা স্যার, রাখি স্যার। এ নামো বউ, নামো নামো নামো।
আরে কি হয়েছে? খাও না আগে।
আরে কি হয়েছে কইতাছি, তুমি আগে নিচে
না কো কি আল্লাহ, কি হইলো?
ও রিফাত স্যার আমার জন্য এটা রাখে গেছে।
ওরে আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো, এনে মনে হয় 1 লাখ টাকা আছে।
কও আস্তে কথা কও, ঢাকা শহরে চোর শাস্ত্রে ভরা, এখানে বড় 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 কি বাবা, তুমি গাড়িতে উঠে বসো, গাড়িতে উঠে বসো। ওরে আমার না খুব আনন্দ লাগতাছে এখন।
বউটা খারাপ হইলো, রিফাত স্যার কিন্তু ভালো মানুষ।
ও
কি জামিল মিয়া, এখন কি কইবা যে উপকার করলে 10 মাসের জেল হয়?
ডাক ওইটা কমু এখন কমু উপকার করলে পুরস্কার পাওয়া যায়।
চলো যাই। ঢাকা শহর আইসায় আমার।